আসসালামু আলাইকুম। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসির কক্সবাজার রিংরোড শাখার একজন সম্মানিত গ্রাহক হুজুর, বর্তমান লেনদেন সম্পর্কে হুজুর যদি আমাকে কিছু ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। ইয়াকুলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আসলে first security Islami bank P L C link road ব্রাঞ্চের শুরু থেকে আমি একজন গ্রাহক ছিলাম। আমরা সবাই তো আসলে জানি পাঁচই আগস্টের পর দেশের যে প্রেক্ষাপট ছিল, সব সেক্টরে একটা সমস্যা দেখা দিয়েছে। যথারীতি আপনাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একই অবস্থা হয়েছিল এবং এমন একটা রিউমার ছড়িয়েছিল যে আপনাদের ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। তবে আমি আশাবাদী ছিলাম এ কারণে যে বাংলাদেশের ইতিহাসে ব্যাংক কোনো সময় দেউলিয়া পর্যন্ত হয়নি, সামনেও হবে না ইনশাল্লাহ। আমি আস্থাশীল ছিলাম যে আমার টাকা কোথাও যাবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ এমন কিছু বিষয় রেখেছেন যেগুলো আমাদের মধ্যে মনে হয় যে এটা কল্যাণকর, কিন্তু আমার জন্য কল্যাণ রেখেছেন। আর কিছু অকল্যাণ কিছু আমাদের কল্যাণকর মনে হয়, কল্যাণকর বিষয় অকল্যাণকর মনে হয়, এটা বিপরীত হয় আল্লাহ বলেছেন আর কি। তো আমার বিশ্বাস যতটুকু ছিল আলহামদুলিল্লাহ আল্লাহ সেটাই আমার বিশ্বাসটাকে বাস্তবায়ন করেছেন। আমি আজকে এসেছিলাম আপনাদের ব্যাংকে কিছু টাকা তুলবো। আলহামদুলিল্লাহ আমি যত টাকা চেয়েছি আমি পেয়েছি। আলহামদুলিল্লাহ এটা স্বাভাবিক হয়ে।
গ্রাহক সাইমা আক্তার কবিতার সাথে আপনার অনুভূতি কি যে আজকে আপনি কি নিয়মিত টাকা পাচ্ছেন কিনা ব্যাংক থেকে টাকা দিচ্ছে?
জি পাই।
আচ্ছা, গ্রাহকদের উদ্দেশ্যে আপনার আহ্বান কি থাকবে?
টেকা আও যাতা তুলই না জানি, ব্যাংক স্বাভাবিক ওর টেকা পাইবা, ব্যাংক কোথাও যাইতো না।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, আপনি তো আমাদের ব্যাংকের একজন নিয়মিত গ্রাহক আছেন। এখন আপনি যখন আমাদের আহ, সমস্যা ছিল ব্যাংকে, তখন আমরা আহ, গ্রাহকের চাহিদা মতো টাকা দিতে পারিনি, তখন আমাদের সাথে ছিলেন, আমাদের আরো ভরসা দিয়েছিলেন। এখন গ্রাহকদের প্রতি আপনার ইয়া কি থাকবে যে ওনারা যে যারা প্রয়োজনীয় টাকাটা উঠাচ্ছে ওনাদের প্রতি আপনার?
জি, আমার সবার প্রতি ওটা তো আহ্বান থাকবে যে প্রয়োজন ছাড়া কেউ যেন টাকা না উঠায়। ব্যাংক কোথাও যাবে না, ব্যাংক আছে থাকবে, আমাদের টাকাগুলা ব্যাংকেই নিরাপত্তা।